আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ ভাই।
ইউসুফ।
তো এখন কি অবস্থা? আপনি করোনাকালীন সময় নাকি অনেক কাজ করছেন আমি শুনলাম আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক কাজ করছি, শুক্রিয়া আল্লাহ দরবারে।
ক্যামেরা ধরো, এটা ধরো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আপনি যে করোনাকালীন সময় কাজ করছেন, আপনার ঘটনাগুলো শুনি।
অনেক। জি, আমার করোনা কাজ কাজ করছি যে আমার কিছু রোগ হয়েছে, আমার হাড়ের মধ্যে গেডির মধ্যে গেডি লাগতাম পারছি না।
হ্যাঁ,
শুধু আল্লাহর কাছে কইছি, আল্লাহ আমার কিন্তু লাশ দোনের ব্যবস্থা করে দাও, কবর করানোর লাগে ব্যবস্থা করে আল্লাহ, আমি যাতে এই কাজটা করতে পারি। তোমার কাছে কিচ্ছু চাই না। আমি সিএনজি চালাই, সিএনজি থেকে আমার বড় পেশা হয়েছে ওইটা যে কবর কিরম লাশ কিরম শুনলে আমি আর পাগল হয়ে যাই। আমি কত নিয়ে আমার এই পেশাটা আমরা করিলাম না, ছাড়ি না, একটা এক গ্লাস পানিও খাই না, আবার কেউ দাওয়াত দিলেও যাই না, আমি নিজে লাশ দিই, দাওয়াত দিলেও খাই না।
কোনো বিনিময় দেওয়া হয়েছিল আপনাকে? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে বললেন আপনার মেয়েটা ভালো জায়গায় বিয়ে হয়েছে, সেটা বলেন।
জি জি, আলহামদুলিল্লাহ, হাফেজ মাওলানা মুফতি, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আমি কিন্তু আমি একটা সিএনজি ড্রাইভার, আল্লাহ আমার অনেক মিলে। তারপর আমার ছেলে একটা বোরের মাদ্রাসাত পড়ে, জামাত লাই না, আবার আরেকটা মেয়ে মহিলা মাদ্রাসাত পড়ে। আল্লাহর কাছে অনেক অনেক লাখ লাখ শুকুর। আমি এটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি পারতাম না।
এখন তাকওয়া ফাউন্ডেশনের সাথে কাজ করে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব শান্তি, খুব শান্তি, শান্তি শেষ নাই, যে খুব শান্তি, যে শান্তি, যে বন্ধু মানে পুরা বন্ধু।
যে সাথীরা যে আছে আপনার সহায়তা করে, বন্ধুর মতো চলতে পারেন।
আমি কইছি তারা যে আমি মারা গেলাম আপনারা আমার কাছে দোয়াল দোয়াই দিবে, আবার আর কিছু চাই না আপনার কাছে।
আল্লাহ আল্লাহ আকবার।
আমি এই জিনিসটা আমি এটাই চাইতেছি আপনারা আমার লাশটা দিয়ে দিন, কেউ দুঃখ আর না দুঃখ, আমার লাশটা কবর করে দিন, এই জন্য।
এটা আমাদের অনেক বড় পাওনা তাকওয়া ফাউন্ডেশনের জন্য। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্রত্যেকটা ক্রাইসিস মুহূর্তে জাতির পাশে তাকওয়া ফাউন্ডেশন যেন এইভাবে দাঁড়াইতে পারে সেটাও আমরা কামনা করি।
জি।
ভাইয়ের কথাগুলো আমাদেরকে বিগলিত করে দেয়, হৃদয় আপ্লুত করে। আল্লাহ পাক এইভাবে নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবক থাকার কারণে তাকওয়া ফাউন্ডেশন সারা দেশে কাজ করতে পারে। আপনারা যারা দেখতে পাচ্ছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনার তাকওয়ার উপর আস্থা রেখে কখনো অন্যায় কিছু করেন নাই, ভুল করেন নাই। আশা করি আজীবন আপনার তাকওয়ার প্রতি সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানটিকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
এরপর হুজুর এই গাড়িটা টিম হিসাবে একটা লাইসেন্স করে দিচ্ছে যে করোনার টাইমে এই গাড়িটা ধরতে পারবেন না, আমার গ্যাস দিবেন, সবকিছু দিবেন, এই আছে কাগজপত্র আছে এই গাড়িটা, এই গাড়ি দিয়ে আমি যাইতাম।
জাযাকুমুল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের ভাইকে বড়টা কিছু করে দেওয়ার তৌফিক দান করে।